পরকীয়া ঢাকতে একই পরিবারের 3 সদস্যকে পুড়িয়ে মারার ঘটনায় এবার গ্রেফতার করা হলো অভিযুক্ত প্রেমিককে। বীরভূম পুলিশ সুপার রাজনারায়ণ মুখার্জি এই ঘটনা নিয়ে সাংবাদিক বৈঠক করেন। তিনি বিস্তারিত জানান, নাজরিন নাহা ওরফে স্মৃতি বিবির প্রেমিক সফিকুল ইসলাম। এই সফিকুল আবার পেশায় হাতুড়ে চিকিৎসক। স্থানীয়দের কাছে সে চন্দন শেখ নামে পরিচিত। তাকে মুর্শিদাবাদের নবগ্রাম থেকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সুপার জানাচ্ছেন যে পূর্ব পরিকল্পনা করে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। প্রেমিক প্রেমিকা ফোনে কথা বলে গোটা ষড়যন্ত্র তৈরি করেছিল। প্রথমে ঘরের জানালা দিয়ে পরিবারের 3 সদস্যকে ঘুমন্ত অবস্থায় ক্লোরোফর্ম দেওয়া হয়। এরপর পেট্রোল ড্রাম থেকে বের করে বালতিতে ঢালা হয়। সেই পেট্রোল ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। প্রেমিক চন্দন শেখই এই কাজ করে। এই কাণ্ড ঘটাতে গিয়ে অভিযুক্তের গায়ে ফোসকাও পড়ে যায়। চন্দন শেখের গায়ে সেই জখমের চিহ্ন স্পষ্ট দেখা যাচ্ছে। পুলিশ তা দেখতে পেয়েছে। জেরায় এই কথা স্বীকারও করে নিয়েছে অভিযুক্ত নিজেই। গোটা ঘটনা কিভাবে ঘটিয়েছে অভিযুক্ত, সাংবাদিকদের সামনে পুলিশ সুপার বিষয়টা জানিয়েছেন। পুলিশ সুপার রাজনারায়ণ মুখার্জি কি বলছেন শোনাবো আপনাদের।
ভূমিকা ছিল যিনি স্মৃতি বিবি, মানে ডিসিজডের যে ভাইয়ের ওয়াইফ, তার কাছে ক্লোরোফর্মের যে কন্টেন্ট আছে তা আগেই দেওয়া ছিল। ওই যিনি অ্যারেস্ট হয়েছেন আজকে, অর্থাৎ ডক্টর চন্দন, সে সেই দিন রাত্রেই 10:30 নাগাদ যে বাড়িতে ও অ্যাটাক করবে সেই বাড়িতেই গেছিল একটা অন্য ব্যাপারে কথা বলতে, একটা বিয়ের সম্বন্ধ নিয়ে কথা বলতে। ফেরার সময় ওর সাথে কথা হয়ে যায় স্মৃতির সাথে যে আমরা এরকম ঘটনাটা ঘটাবো, তার জন্য যে জিনিসগুলো লাগবে, যেমন কন্টেনার অফ পেট্রোল, বালতি, স্টিক, ন্যাকড়া সব আমি নিয়ে আসবো, তুমি শুধু ক্লোরোফর্মটা নিয়ে আসবে। তারপর দুজনে ওখানে এসে এক জায়গায় হয়। হওয়ার পর ও বারান্দা দিয়ে দাঁড়িয়ে ছিল স্মৃতি, দেখছিল কখন আসবে, কারণ ডাকাডাকি করলে অন্যদের কানে চলে যাওয়ার সম্ভাবনা ছিল। ও আসার সঙ্গে সঙ্গে ওরা দুজনে এক জায়গায় চলে যায়। ক্লোরোফর্ম স্প্রে করে প্রথমে, ক্লোরোফর্ম স্প্রে করার পর বালতির মধ্যে করে পেট্রোলটা জারিকেন থেকে বালতিতে নেয়, কারণ জারিকেন দিয়ে জানলা দিয়ে ঢালাটা ডিফিকাল্ট ছিল। প্রথমে ঢালার চেষ্টা করে স্মৃতি, ও ঢালতে পারেনি, ওর হাইট ছোটো ছিল। তারপর ঢালে এই চন্দন যাকে বলা হচ্ছে কোয়াক ডাক্তার, ও তার ঢালে, এবং ঢালার সময় দেখা যায় ওর গায়েও কিছু স্প্রিংকল কিছু পেট্রোল এসে ও যখন ওটাকে স্পার্ক করাতে যায় তখন ওই স্পার্কটা ওই জানলায় যে ছিটেটা পড়েছে তাই ছিটে থেকে ওর গায়ে এসে যায়। ওর কাছেও আমরা ইঞ্জুরি পেয়েছি। ওর ইঞ্জুরিটা ও কনফেস করেছে যে ওখান থেকেই ওই ইঞ্জুরি হয়েছে, বার্ন ইঞ্জুরি। ওর মেডিকেল এক্সামিনেশন যেটা করানো আইন অনুযায়ী সেটা করানো হচ্ছে। দরজা তো লাগিয়েই শুয়েছিল।
না, এরাও কি বাইরে?
না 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 না, এরা বাইরে থেকে দরজা লাগায়নি, ওরা খুলতেই পারে না।
ওরা খুলতেই পারেনি।
ওরা অচৈতন্য অবস্থা, অর্ধ অচৈতন্য অবস্থায় ছিল। ফলে অনেক পরে ওরা সেন্সেশনটা, যে ফায়ারের সেন্সেশন, সেটা অনেক পরে পেয়েছে। যখন পেয়েছে তখন অলরেডি আমাদের মনে হচ্ছে যে ওরা 70-80% বার্ন হয়ে গেছে।
এই নিয়ে আমার কলিগ শান্তনু হাজরার একটি রিপোর্ট দেখাবো।
পরকীয়া ঢাকতে ভাসুরসহ পরিবারের 3 সদস্যকে আগুনে পুড়িয়ে মারার অভিযোগ উঠেছিল ভাইয়ের স্ত্রী ও তার প্রেমিকের বিরুদ্ধে। শেষমেশ সব জল্পনা উঠে গেল। প্রথমে কে বা কারা কিভাবে আগুন লাগিয়েছিল, কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে ধন্দে ছিল পরিবারের অন্যান্য সদস্যরা, অন্যদিকে পুলিশও। রীতিমতো বীরভূম পুলিশ সুপার এদিন বিকালে এক সাংবাদিক বৈঠক করেন এবং নৃশংসভাবে যে খুন করা হয়েছিল পরিবারের 3 সদস্যকে তা কিন্তু স্পষ্ট জানান এবং অভিযুক্তদেরকে আটক গ্রেপ্তারের পর থেকে তাদেরকে জিজ্ঞাসাবাদ জেরার সম্মুখীন হয়েছিল পুলিশ এবং সেখান থেকেই বিভিন্ন তথ্য উঠে আসছে। আর এই তথ্য শুনলে আপনি অবাক হবেন এবং একই সঙ্গে এই যে নৃশংস হত্যা তা নিয়ে কিন্তু একেবারে হতবাক হতে থাকবেন। ঘুমন্ত অবস্থায় প্রথমে জানালা দিয়ে ক্লোরোফর্ম দিয়ে দেওয়া হয়েছিল, তারপরে পেট্রোল বালতির মধ্যে ঢেলে তারা জানলা দিয়ে ঢালে এবং তারপরেই কিন্তু একবারে রীতিমতো ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করা হয়, তারপরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। একেবারে নৃশংস ঘটনা। পুলিশ সুপার আরও জানিয়েছেন, তিনি বলেছেন ভাইয়ের স্ত্রী স্মৃতি বিবি, চন্দন শেখ ওরফে শফিকুল ইসলাম কোয়াক ডাক্তার, তাদের ফোনের মধ্যেই পূর্ব পরিকল্পনাভাবে কিন্তু একটি প্ল্যান রেডি করে রেখেছিল। রীতিমতোই তারা 4ই জুন মধ্যরাতে একেবারে 12টার পর অর্থাৎ 5ই জুন কিন্তু ঘটনাটি ঘটিয়ে ফেলে। অবচেতন হওয়ার কারণে তা পরিবারের যারা অগ্নিদগ্ধদের মৃত্যু হয়েছে তারা কিন্তু কখন বুঝতেই পারেনি যে কখন তাদের গায়ে দাহ্য পদার্থ পেট্রোল ঢালা হলো, কখনই বা তাদের গায়ে আগুন লাগানো হলো। রীতিমতো চন্দন শেখ ওরফে শফিকুল ইসলাম হাতুড়ে ডাক্তার প্রতিবেশী থাকাকালীন তিনি কিন্তু আব্দুল শেখ ওরফে তোতা যেদিন বর্ধমানের বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন সেখানেও কিন্তু এই চিকিৎসক কিন্তু দেখতে গিয়েছিল। মানে শুনলেই কেমন একটা হয়তো হবে, কারণ সেখানে দেখা যাচ্ছে যে অভিযুক্ত এই ঘটনা ঘটানোর পর হাসপাতালে গিয়েও কিন্তু খোঁজ খবর নেন। রীতিমতোই চন্দন শেখ পরবর্তী দিনে কিন্তু পালিয়ে যায়। মুর্শিদাবাদের নবগ্রাম থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে, এমনটাই জানিয়েছেন বীরভূম জেলা পুলিশ সুপার। রীতিমতো এই ঘটনা একেবারে রজতপুর গ্রামে বেশ চাঞ্চল্য এবং উত্তেজনা আতঙ্কিত পরিবেশ কিন্তু তৈরি করেছে। তবে এই মুহূর্তে দুই অভিযুক্ত কিন্তু পুলিশের জালে। এমনকি পুলিশ সুপার আরও জানানো হচ্ছে যে এখানে ফরেন্সিক টিম আসবে। একই সঙ্গে আরও জিনিস জানানো হচ্ছে যে চিত্রনাট্য করে ঘটনার বিস্তারিত অভিযুক্তদেরকে দিয়ে আবার করানো হবে। এ বিষয়ে একটি নিরাপত্তার প্রশ্ন উঠলেও পুলিশ সুপার বলেছেন যে নিরাপত্তা একেবারে পুলিশ নিরাপত্তা দেবে এই দুই অভিযুক্তকে। আর এই অভিযুক্ত যেভাবে যে অন্যায় করেছে তা একটি নিন্দনীয় এবং এই কোনোভাবেই পুলিশ কিন্তু ঢিলে দেবে না তাদের কর্মকাণ্ডে, রীতিমতো এটাই জানিয়েছেন। তিনি আরও জানাচ্ছেন যে পুলিশ সক্রিয় ও সম্পূর্ণ তদন্ত করবে। এই ঘটনার সঙ্গে যদি আরও কেউ জড়িত থাকে তাদেরও গ্রেপ্তার করা হবে।
প্রসঙ্গত, পাড়ার হাতুড়ে ডাক্তারের সঙ্গে বিছানায় ঘনিষ্ঠ অবস্থায় ভাইয়ের বউকে দেখে ফেলেছিলেন ভাসুর, আর তারপর তাকে মাসুল দিতে হলো প্রাণ দিয়ে। ধরা পড়ে যাওয়ার আশঙ্কায় ভাসুর, তার স্ত্রী ও 4 বছরের সন্তানকে পুড়িয়ে মারে অভিযুক্ত হাতুড়ে ডাক্তার এবং ভাইয়ের বউ। ঘটনার পর থেকে অভিযুক্ত হাতুড়ে ডাক্তার পলাতক ছিলেন। তবে অভিযুক্ত মহিলাকে আগেই আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।